রিক্সাওয়ালা মাসে অন এভারেজ কামাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা একজন ওভার চালক অলমোস্ট চল্লিশ হাজার টাকা কামাই একজন ডেডিকেটেড ঝালমুড়ি বিক্রেতা কামাই ষাট হাজার টাকা একজন ডাব বিক্রেতা সব খরচ বাদ দিয়া কামাই পঁয়ষট্টি হাজার টাকা একজন রাস্তার ধারের চা দোকানদার সঠিক পজিশনে বসতে পারলে কামাই পঁয়ত্রিশ হাজার টাকা বাসে ঘুরে ঘুরে পানি জুস বিক্রেতা কামাই সাতাশ হাজার টাকা পনেরো বিশ বছর পড়াশোনা করা একজন ফ্রেশ গ্রাজুয়েট কামাই দশ পনেরো হাজার টাকা তাও শলীর তেল পানি খরচ কইরা অনেক অনেক গালি গালাচ সহ্য কইরা সাথে আবার মাসে দশ বারো বার সুইসাইডাল চিন্তা ভাবনা এই যুগে পড়াশোনার ভ্যালুটা আসলে ওইভাবে আমি আর দেখতে পাইতেছি না দাদা নানারা ভালো ছিলেন সভ্যতার ছোঁয়া পান নাই কিন্তু অসভ্য ছেঁড়া কাপড় পরে গরুর দুধ ছাগল মুরগি জবাই করে মাঠের তাজা সবজি খেয়ে ফিট ছিলেন নিয়ে নাও তোমাদের আধুনিকতা দিয়ে দাও তোমাদের চোখের সেই অসভ্যতা la masa.